বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখতে বেশি করে পত্রপত্রিকা পড়ুন। একুশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত হল শিলিগুড়ি মহকুমার নকশালবাড়ি রথখোলা জগন্নাথ মন্দিরের সভাস্থলে। উদ্যোক্তা ছিল নকশালবাড়ি সাহিত্য সংস্কৃতি ও বই প্রকাশ অনুষ্ঠান কমিটি। অনুষ্ঠানে সভাপতির আসন অলঙ্কৃত করেন শিক্ষক আলোচক অপরেশ দাস। বক্তব্য রাখেন প্রাবন্ধিক অশেষ কুমার দাস, শিক্ষক লেখক শুভজিৎ বোস, বাচিক শিল্পী তাপস বৈদ্য, প্রণব শর্মা, শিক্ষক অপরেশ দাস প্রমুখ। স্বরচিত কবিতা পাঠ করেন কবি অতুল চন্দ্র রায়, সুবীর পাল, সুজয় দত্ত প্রমুখ। গান গেয়ে শোনান কবি গণেশ বিশ্বাস, টুম্পা ঘোষ, শিক্ষিকা রীতা কর্মকার, কবি টুম্পা সরকার ঘোষ, ডালিয়া দে, সৃজা কুণ্ডু, অভিজিৎ বোস, সুমন বর্মন প্রমুখ। নৃত্য পরিবেশন করেন সৌরভী দে। আবৃত্তিতে ছিলেন রাখি দাস, কিরণ ঘোষ যৌথভাবে, সৌনক দাস, ধীরাজ ঘোষ, আইভি ঘোষ, সৌরনীল দে প্রমুখ। এদিনের অনুষ্ঠানে সকলের আলোচনায় উঠে আসে শহীদ সালাম বরকত রফিকের আত্মবলিদানের কথা, বাংলা ভাষার সম্মান রক্ষা, বাংলা বই পড়ার অভ্যাস কমে যাওয়া, সংবাদপত্র পড়ার অভ্যাস কমে যাওয়া, বইমেলায় বাংলা বই বিক্রি বৃদ্ধি পাওয়া, নানান জগাখিচুড়ি ভাষার প্রয়োগ কথাবার্তায় পৃথিবীতে অনেক ভাষা আজ লুপ্তের মুখোমুখি। আমাদের বেশি করে বাংলা ভাষার প্রয়োগ ও ব্যবহার করতে হবে। বাংলা বই, নাটক, সিরিয়াল, সিনেমা দেখতে হবে। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন তাপস বৈদ্য। এই অনুষ্ঠানের কনভেনার ছিলেন শিক্ষক লেখক শুভজিৎ বোস, শিক্ষক বাচিক শিল্পী তাপস বৈদ্য, শিক্ষক সঙ্গীত শিল্পী অভিজিৎ বোস। স্বরচিত কবিতা পাঠ করেন কবি অতুলচন্দ্র রায়।
আজ একটি বিশেষ দিন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। সেই উপলক্ষে শুভজিৎদার আমন্ত্রণে এখানে এসেছি। কিছুক্ষণ আমি যখন এখানে যুক্ত হলাম তখন আমাদের শ্রদ্ধেয় স্যার অপরেশবাবু বক্তৃতা রাখছিলেন। স্যার আজকের দিনের ইতিহাসটি তুলে ধরেছেন আমাদের সকলের সামনে। সমৃদ্ধ হলাম। অনেকদিন পর স্যারের কাছ থেকে পড়াশোনার মতন ছাত্রাবস্থার কথা মনে পড়ছিল। ভাষা তো একটি বহমানতা, নদীর মতন সে বয়ে চলে, কিছু থাকবে, কিছু সঞ্চিত থাকবে, কিছু ক্ষয়েও যাবে, আবার কিছু নতুন কিছু যুক্তও হবে। এই যুক্ত হওয়াটাই আমাদের এখান এখনকার বর্তমানে ভাষার ক্ষেত্রে একটু অপ্রস্তুতকর বলে মনে হয়। কারণ যে ভাষা চলে আসছে বাংলার সঙ্গে যুক্ত হয়ে, সেটা বাংলা না আরো অন্যান্য ভাষার মিশ্রণ, সেটাই খুঁজে পাওয়াটা খুব মুশকিল। তাই দিবস পালন করছি ঠিকই, আগামী দিনে শপথ পালন করাটা আমাদের অসুবিধাজনক। সেটা যতই আমরা বলি না কেন সম্ভব না, অনেক কিছু বদলে গেছে। বাংলা কবিতায় পাঠ করব। আমার সঙ্গে আছে রাখি দাস দিদি, একটি বাংলা গানের কথা আপনাদের সঙ্গে তুলে ধরবেন এবং তার সঙ্গে আমি জীবনানন্দ দাশের একটি কবিতা পড়ছি। শুরু করছি আমাদের আবৃত্তির অনুষ্ঠান।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে, করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলা আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি। আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায়, মিশে তেরো নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায়। বাংলা আমার তৃষ্ণার জল, তৃপ্ত শেষ চুমুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে চাই না আর। অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি। চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ, জাম বট কাঁঠালের হিজলের অশ্বত্থের করিয়াছে চুপ। ফণি মনসার ঝোপে সতী বনে তাহাদের ছায়া পড়িয়াছে। মধুকর ডিঙা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে। এমনই হিজল বট তমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ দেখেছিল বেহুলাও একদিন গাঙুরের জলে ভেলা নিয়ে। কৃষ্ণা দ্বাদশীর জ্যোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়ায়, সোনালি ধানের বাঁশে অসংখ্য অশ্বত্থ বট দেখেছিল।
শ্যামার নরম গান শুনেছিল একদিন অমরায় গিয়ে ছিন্ন খঞ্জনার মতো যখন সে নেচেছিল ইন্দ্রের সভায়। বাংলার নদ নদী ভাট ফুল ঘুঙুরের মতো তার কেঁদেছিল তাই। কবি জীবনানন্দ দাশের কবিতা, রূপসী বাংলার কবিতা, বাংলার মুখ আমি দেখিয়াছি। আমরা নিজেদের ভাষাকে অবশ্যই ভালোবাসবো, পাশাপাশি সকল ভাষার প্রতি যেন শ্রদ্ধাশীল থাকতে পারি, এই প্রার্থনা রেখেই আজকের এই শহীদ দিবস, মাতৃভাষা দিবসকে সার্থক করে তুলতে চাই। ধন্যবাদ।
সেটুকু করে যেতে হবে, বেশি করে বাংলা গান শুনতে হবে, বাংলা সিরিয়াল দেখতে হবে, বাংলা বই পড়তে হবে, যাতে করে আমাদের বাচ্চাদের, যেমন আমার ছেলের বাংলাটা ঠিক আসে না, আমরা গর্ববোধ করি বলতে, মায়েরা আজকে ইংরেজি মিডিয়ামে পড়াচ্ছি আমাদের ছেলে মেয়েকে, ইংরেজি মিডিয়ামে পড়াচ্ছি, আমরা বাংলা মিডিয়ামে পড়াই না। সত্যি ভবানী প্রসাদ মজুমদার আজ থেকে বহু বছর আগে লিখে গেছিলেন আমার ছেলের বাংলাটা ঠিক আসে না, ব্যঙ্গাত্মকভাবে এই ছড়াটি উনি রচনা করেছিলেন। সত্যি মানতে হয় এই ছড়ার প্রাসঙ্গিকতা আজকের দিনে আরো প্রবল। সেই সেই ছিল সেই যুগে সে প্রাসঙ্গিকতা হারায়নি, আজকের যুগে সেটা আরো মানে কঠোর প্রবলভাবে সেই প্রাসঙ্গিকতা আজকে বজিয়ে বা ইসে হয়েছে, ফলপ্রসূ হয়েছে। তো সেই সেই বাংলাটা ঠিক আসে না, আমাদের ছেলেকে আমরা ইংরেজি বই হাতে তুলে দিচ্ছি, আমরা বাংলা বই দেবো না। বাংলা বই পড়লে পরে আমাদের মান সম্মানে লাগবে। অনেক বাবা মারাই আছেন, আমাদের কথা বলছি না, সেটা আমাদের হয়তো আত্মীয় স্বজন বা এদের মধ্যেই আছে হয়তো, আমরা নিজেদের বাংলাকে ইংলিশ মিডিয়ামে পড়াই না, বাংলা মিডিয়ামে পড়াই, সেটা একটু নাক সিট করে, এবং আমার ছেলে বাংলা মিডিয়ামে পড়ে, ইংরেজি মিডিয়ামে পড়াচ্ছে না উনি। হ্যাঁ, এই ব্যাপারগুলো এসে যায়। তো অনেক রাত্রি হয়ে গেছে, দীর্ঘায়িত করবো না। এবার পরবর্তী শিল্পীদের যা যা বক্তব্য, কবিতা আবৃত্তি আছে তারা করবেন। নমস্কার।
একুশ মানে উনিশ শত বাহান্ন সন, একুশ আমার ফাল্গুনের আলিঙ্গন, একুশ মানে আমার ভাইয়ের মৃত্যু সারি সারি, ভাষার জন্য জীবন দিল কত যে নর নারী। আমি কি ভুলিতে পারি একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি একুশে ফেব্রুয়ারি। একুশ মানে পৃথিবীর সব বাঙালির অহংকার, একুশ মানে জয় করা আমি ও আমার, একুশ মানে মায়ের কান্না কোলাহল চারিদিক, ভাষার জন্য শহীদ হলো বরকত সালাম রফিক। আমি কি ভুলিতে পারি একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি একুশে ফেব্রুয়ারি। নমস্কার।
নমস্কার। আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
আজ উনিশশো বাহান্ন সালে আজকের দিনে যত বীর বীর ছাত্ররা শহীদ হয়েছিলেন তাদের প্রতি আমি প্রণাম জানিয়ে আমি আমার আবৃত্তি শুরু করছি। কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা কবিতা বাংলাটা ঠিক আসে না। ছেলে আমার খুব সিরিয়াস, কথায় কথায় হাসে না।
কতবার যে কবিতাটা শুনলাম আজকে।
জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। ইংলিশেও রাইমস বলে, ডিবেট করে, পড়াও চলে। আমার ছেলে খুব পজিটিভ, অনেক স্বপ্নে ভাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। ইংলিশ ওর গুলে খাওয়া, ওটাই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, হিন্দি সেকেন্ড। সত্যি বলছি, হিন্দিতে ওর দারুণ তেজ। কি লাভ বলুন বাংলা পড়ে, বিমান ছেড়ে ঠেলায় চড়ে। বেঙ্গলি থার্ড ল্যাঙ্গুয়েজ, তাই তা তেমন ভালোবাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। বাংলা আবার ভাষা নাকি নেই কোনো চাম বেঙ্গলিতে। সহজ সরল এই কথাটা লজ্জা কিসের মেনে নিতে? English very fantastic, Hindi sweet scientific, Bengali is glamourless, or place এদের পাশে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। বাংলা যেন কেমন কেমন খুব দুর্বল প্যান প্যানে, শুনলে বেশি গা জ্বলে যায়, একঘেয়ে আর ঘ্যান ঘ্যানে। কিসের গরম, কিসের আশা, আর চলে না বাংলা ভাষা। কবে যেন হয় বেঙ্গলি ডে, ফেব্রুয়ারি মাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। ইংলিশ বেশ বোমবাস্টিং, শব্দে ঠাসা দারুণ ভাষা। বেঙ্গলি ডিসগাস্টিং, ডিসগাস্টিং সর্বনাশা। এই ভাষাতে দিবা নিশি হয় শুধু ভাই পিএনপিসি। এই ভাষা তাই হলেও দিশি, সবাই ভালোবাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। বাংলা ভাষা নিয়েই নাকি অ্যাংলা প্যাংলা সবাই মুগ্ধ। বাংলা যাদের মাতৃভাষা, বাংলা যাদের মাতৃদুগ্ধ। মায়ের দুধের বড়ই অভাব, কৌটোর দুধ খাওয়াই স্বভাব। ওই দুধের তেজ তাকত হয় না, বাংলাও তাই হাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। বিদেশে কি বাংলা চলে? কেউ বোঝে না বাংলা কথা। বাংলা নিয়ে বড়াই করার চেয়েও ভালো নীরবতা। আজ ইংলিশ বিশ্ব ভাষা, বাংলা ফিনিশ, নিঃস্ব আশা। বাংলা নিয়ে আজকাল কেউ সুখের স্বর্গে ভাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। শেক্সপিয়ার, ওয়ার্ডসওয়ার্থ, শেলি বা কিটস বা বাইরন, ভাষা ওদের কি বলিষ্ঠ, শক্ত সবল যেন আয়রন। কাজী নজরুল, রবীন্দ্রনাথ ওদের কাছে তুচ্ছ নেহাত। মাইকেল হেরে বাংলায় ফেরে আবেগে উচ্ছ্বাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। নমস্কার।
ব্রহ্মপুত্র গেয়ে বেড়ায় যাহার পুণ্যগাথা, সেই সে আমার জন্মভূমি, সেই সে আমার মাতা। আমার মায়ের সবুজ আঁচল মাঠে খেলায় দুল, আমার মায়ের ফুল বাগানে ফুটছে কতই ফুল। শত শত কবি যাহার গেয়ে গেছে গাথা, সেই সে আমার জন্মভূমি, সেই সে আমার মাতা। আমার মায়ের গোলা ছিল ধন ধান্যে ভরা, ছিল না তার অভাব কিছু, সুখে ছিলাম মোরা। বাংলা মায়ের স্নিগ্ধ কোলে ঘুমিয়ে রব আমি, বাংলা আমার মাতৃভাষা, বাংলা আমার জন্মভূমি।
হ্যাঁ, ঠিক আছে, পরে ফোন করবো। শুনছি।
উপস্থিত সকল গুরুজনদের প্রণাম জানিয়ে আমার আজকের নিবেদন কবি অপূর্ব দত্তের লেখা কবিতা বাংলা টাংলা। রেজাল্ট বাড়ি ফিরল ছেলে। মা বলল, কোন পেপারে কত নাম্বার পেলে? হিস্ট্রিতে ম্যাথসে নাইন জিরো। মা বলল,
যাও যাও, সামনে যাও।
আহা, হিলায় না যে।
ইংরেজিতে ninety two, all together fine. Geography পেপারে হান্ড্রেড,
রিক রিক।
বেঙ্গলিটাই ভেরি পুয়ার। ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেঁকিয়ে বলল, নেভার মাইন্ড, বেঙ্গলিটা না শিখলেও চলে। বাবা বলল, বেশ বলেছ, বাংলাটা অশিক্ষিতের জন্যে। বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ বোকা, তাহলে সব বাংলা বলে মা বলল, চুপ কর, ওর ভয়টা কিসে? স্কুলে বেঙ্গল পড়ায় না ইংলিশে। নমস্কার।
দু টুকরো, ভারত এবং পাকিস্তান। দেশ বিভাজনের ভিত্তি ধর্ম। পাকিস্তানের আবার দুটি ডানা, পূর্ব এবং পশ্চিম।